আচ্ছা এই যে টু পিস গুলো দেখাবো এই যে দেখেন এগুলোর প্রাইস হবে অনলি তিনশো টাকা ঠিক আছে সাথে পেয়ে যাবেন ম্যাচিং পাজামা সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া ছত্রিশ থেকে বেয়াল্লিশ বডি হবে আচ্ছা লং হবে বেয়াল্লিশ ঠিক আছে দাম হবে অনলি তিনশো টাকা আচ্ছা আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে এই ব্লু কালার প্রাইস হবে অনলি তিনশো টাকা এই দেখেন তো আশা করছি ভালো লাগছে আপনাদের যার যেটা লাগবে আপনারা দেরি না করে যোগাযোগ করবেন ভাইয়াদের অনলাইন নাম্বারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ওনাদের অনলাইন নাম্বার এই নাম্বারটায় যোগাযোগ করবেন যার যে ড্রেসটা ভালো লাগবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ বডির আপুরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট কালার এটার লংটাও হয়ে যাবে বিয়াল্লিশ এটা দেখেন সুন্দর একটা ইয়ালো কালার প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন আপনার এই যে দেখেন প্রাইস হবে অনলি তিনশো টাকা এই যে দেখেন সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে ফুলের কালারটা চেঞ্জ হয়েছে এটা দেখেন এটা সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছি ফিয়ার্স এই যে দেখেন এটা আরেকটা ডিজাইনের মধ্যে যারা ফুল প্রিন্ট পছন্দ করেন সেম ডিজাইনে কালার চেঞ্জ টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো মাত্র তিনশো টাকায় এই যে দেখেন এটা দেখেন এটা দেখেন গ্রিন কালার আচ্ছা এটাও সুন্দর একটা প্রিন্ট দেখেন ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন এই যে দেখেন এটারও কিন্তু আমরা আরও কয়েকটা কালার দেখিয়েছিলাম শুরুতে তাই না ভাইয়া এই দেখেন এটা দেখিয়েছিলাম আচ্ছা প্রাইস হবে তিনশো এবং আরও আছে কিন্তু যেগুলো আমরা আড়াইশো টাকায় দেখাবো এই ভিডিওতেই কিন্তু দেখাবো এখন আমরা টু পিস দেখাচ্ছি দাম হচ্ছে তিনশো টাকা এই দেখেন পিঙ্ক কালার পিঙ্ক কালারের মধ্যে প্রত্যেকটা দেশে তিনটা চারটা করে কালার হবে স্প্রেস অনলি টিংস ঠিক আছে এটা চারটা করে কালার হবে বডি সাইজগুলো সেম হবে 36 থেকে 42 লং হবে 42 স্প্রেস অনলি টিংস দাম হবে অনলি 300 টাকা এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি লাইট কালারের মধ্যে থাকছে এটা আবার হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই ডিজাইনটাও কিন্তু সুন্দর এই সেম ডিজাইনেরই আরেকটা কালার

এই জায়গাটা গ্লাস করা আছে। ও আরেকটা ডিজাইন হবে। আচ্ছা এটা হচ্ছে কামিজ না সিঙ্গেল কামিজ। এই কামিজটার কি বিচার খরচ? কাটছট আচ্ছা এই যেখানে সুন্দর সিকোয়েন্সের কাজ করা দাম হবে 250 টাকায় এই কামিজগুলো। দেখতে পাচ্ছেন? এই দেখেন। এটা আরেকটা ডিজাইন। এটা হবে আনারকলি টাইপের একটা ডিজাইন হবে কটন এর মধ্যে। আচ্ছা এটা রাউন্ড শেপে তাই না? জি। রাউন্ড শেপে দাম হবে 250 টাকায় দি দেখেন। রাউন্ড শেপের মধ্যে হবে ঠিক আছে এই দেখেন প্রাইস হবে ২৫০ পঞ্চাশ আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স প্রথমে দেখালাম তিনশো করে এখন দেখাচ্ছি ২৫০ পঞ্চাশ করে আচ্ছা নায়রা কার্ড দেখাবো এই দেখেন সুন্দর একটা ব্লু কালার এটা দেখেন কন্ট্রাস্টটা চেঞ্জ হয়েছে বডিটা আপনার ইয়ালো এসেছে কন্ট্রাস্ট ব্লু গেছে এই দেখেন এই ড্রেসগুলো কিন্তু সুন্দর রাউনের মধ্যে লং হবে বেশ লং হবে দাম হবে দুইশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে লাস্ট গাউন নায়রা কিন্তু হুম বড় বড়ি নায়রা কত ছড়া বড়ি দেখতে পাচ্ছেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ বড়ি হবে লং হবে ছত্রিশ থেকে বড়ি হবে লং হবে ছেচল্লিশ আর এটা হচ্ছে আজকে লাস্ট আচ্ছা তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবে অনলাইন নাম্বারে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি নাম্বারগুলো ঠিক আছে ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয় আল্লাহ আসসালামীকুম